ঘুম থেকে উঠেছি অনেক সকালবেলা, বলতে ভোরবেলায় বলতে পারো। বাইরেটা কতটা অন্ধকার দেখতেই পেলে যে কিছু কিছু মানুষজন রাস্তা দিয়ে হাঁটাচলা করছে। আর ভোরবেলার ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর সত্যি। ভোরবেলা তো ওঠাই হয় না, আর বাইরের ওয়েদারটাও দেখা হয় না। তো আজকে একটুখানি তাড়াতাড়ি উঠেছি, কারণ তোমরা নিশ্চয়ই টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো যে কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি আর কি হয়েছে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবে। I hope তোমরা সব কিছু বুঝতে পারবে। বাই the way, Murshidabad জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমার ছোট্ট একটি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome. দূরে কাছে ছোট বড় যে যেখান থেকে দেখছো সবার সুস্থতা কামনা করে সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। যাবো ইউএসজি রিপোর্ট করাতে, তো তার জন্য তো না খেয়ে যেতে হবে। আর যেখানে যাব সেখানে করে ছবি তোলার পর, মানে ইউএসজি করার পর জানি না যে সেখানে আশেপাশে কোনো হোটেল থাকবে কিনা, সেখানকার খাবার কীরকম, তার জন্য একটুখানি কষ্ট করে ভোরবেলা ওই তোমার ওই তিনটে সাড়ে তিনটে মতো টাইমে উঠেছিলাম। উঠে ছোলার ডাল আলুর তরকারি করেছিলাম, আর তার সঙ্গে করেছিলাম রুটি। তো সেটাই প্যাকেট করে নিলাম, মানে টিফিন কৌটোতে করে নিয়ে নিয়েছি। যে ওখানে যখন ইউএসজি করানো হয়ে যাবে তো তারপরেই তো রিপোর্ট করতে অনেকটা লেট হবে, তো সেখানে বসে থাকতে হবে, ওয়েট করতে হবে। তো সেখানে গিয়ে তারপর ওই খাবারটা খাবো। আর এই যে আমরা গাড়িতে উঠে গেছি, আর গাড়িতে উঠে তো আমার ভীষণ শরীর খারাপ করে, আমি তো একদম গাড়িতে চাপতে পারি না। এখন গাড়িতে চেপে বেড়াচ্ছি, এগুলো বলতে পারো আতঙ্ক, আবেগ, আবেগে চেপে বেড়াচ্ছি। মানে চোখের সামনে এরকম ছটপটানো দেখে, এতটা অসুস্থ দেখে কখনো আমি গাড়ি ঘোড়াতে চাপতে পারবো না, সেই কথাটা আমার মাথায় আসে না। মনে হয় যা হয় হবে, কষ্ট হয় হবে, তবুও কষ্টটা মেনে নিতে রাজি। তো যাই হোক, আমি গাড়িতে উঠে প্রচণ্ড শরীর খারাপ করছিলো, কোনো রকম ভিডিও করিনি। তারপরে কিন্তু আমাদের যেখানে গন্তব্যস্থল সেখানে চলে এসেছি, লিটিল হার্ট ডায়াগনস্টিক সেন্টারে। তো লিটিল হার্টটাই এখন আগে যেহেতু লালদিঘিতে করতাম, তো এখন বেশিরভাগ লালদিঘিতে ফল্ট পাওয়া যাচ্ছে, তার জন্য আমরা কিন্তু কনফার্ম হওয়ার জন্য লিটিল হার্টে এসেছি, কারণ এখানে অনেকের মুখেই শুনেছি এখানকার মানে রিপোর্ট আর কি ভালোই হয়। তো এখানে এসে প্রচুর ভিড়, আর আমাদের অলরেডি কিন্তু ইউএসজি করানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কতটা ভিড় মানুষজনের। তো সেখানে এসে খাওয়া দাওয়া করবো সেইটুকু জায়গা পর্যন্ত মানে আর কি নেই। ভেবেছিলাম হয়তো যেখানেই যাব সেখানেই খেতে পারবো, বাট খাবার নিয়ে এসে মনে হচ্ছে টেনে নিয়ে বাড়ি যেতে হবে, মানে বাড়িতেই আবার নিয়ে যেতে হবে না খেয়ে, এরকম অবস্থা। তো এখন ইউএসজি করানো হয়ে গেছে, এখনও কিন্তু খাওয়া দাওয়া করতে পারিনি। এখানে ওয়েটিং রুমে বসে আছি, ওয়েট করছি। সবার পেশেন্ট দেখাচ্ছে, ডক্টর দেখাচ্ছে, কেউ কেউ ইউএসজি করছে, তো সবার সব কিছু হয়ে গেছে। তারপরে কিন্তু আমরা একটা জায়গা দেখে খাওয়া দাওয়া করে চলে এসেছি ওখান থেকে রিপোর্ট নিয়ে।
আর মায়ের শরীর প্রচণ্ড খারাপ করছিল, এতটা ভিড়ের মধ্যেও কিন্তু সবার আগে মায়ের রিপোর্ট মানে মায়ের ইউএসজিটা ফার্স্ট, একদম ফার্স্ট এক নম্বরে কিন্তু মায়ের ইউএসজিটা হয়ে গেছিলো। যেই কারণে কিন্তু আমরা সঙ্গে সঙ্গে আগে আগে রিপোর্টটা পেয়ে গেছিলাম। ওই দশটার মধ্যে রিপোর্ট করানো হয়ে গেছিলো, মানে ইউএসজি করানো হয়ে গেছিলো, আর বারোটার মধ্যে কিন্তু আমরা রিপোর্ট পেয়ে গেছিলাম। তো ওখানে যেহেতু মাম্মাম ছোটো বাচ্চা, তো ওইগুলো নেবো বললো ওখানে করে বহরমপুরে। তো বহরমপুরে বাস স্ট্যান্ডের ওখানে করে ওগুলো বিক্রি করে একদম চোখের সামনে দেখতে পেলাম, তার জন্য ওখান থেকে কী কী নিয়েছে যাই হোক ও আবদার করলো সেগুলো কিনে দিলাম। তারপরে এতটাও আর কি সাহস হয়নি যে আবার ঘুরিয়ে গাড়িতে করে বাড়ি আসবো। তো গাড়িতে বাড়ি আসতে পারিনি, মানে বাসে করে আমরা কিন্তু অটোয় চেপে গেছি। আর সারা রাস্তা কিন্তু মায়ের প্রচণ্ড কষ্ট হয়েছে। হ্যাঁ, আমারও কষ্ট হয়েছে, কিন্তু তা মায়ের কষ্ট দেখে আমার কষ্টটা আমার কোনো কিছু মনে হয়নি, কারণ মা এতটা কষ্ট পেয়েছে, সেই কষ্টটা আমার কাছে কিছুই না। তো তারপরে কিন্তু বাড়ি চলে এসেছি।
তোমরা তো দেখলে যে আমি মাকে নিয়ে গেছিলাম বহরমপুরে ছবি করাতে। তো মায়ের রিপোর্ট এতটাই বাজে এসেছে, এত বড় একটা রোগ ধরা পড়বে কখনো আশা করিনি। ভেবেছিলাম অন্য কিছু হয়েছে, এটাও হবে কখনো আশা করিনি, আমার অন্য একটা ধারণা ছিল, তো সেটা তো হয়নি। আর ওখান থেকে আসার পর আমি বাড়িতে যখনই ঢুকেছি, এসেই স্নান করার আগে আমি আগে রিপোর্টটা দেখেছি, ওখানে রিপোর্টটা দেখার টাইম পেয়েছিলাম না, যেহেতু তাড়াতাড়ি বাড়ি আসতে হবে, মা প্রচণ্ড শরীর খারাপ করছিলো, তো ওখানে রিপোর্টটা দেখিও নি, কাউকে কিছু জিজ্ঞাসাও করিনি, তখন পর্যন্ত কিছু জানতাম না। বাড়ি আসার পর আমি আগে এই যে জানালার এখানে করে বসে বসে আমি তোমার রিপোর্টগুলো দেখছিলাম। তো রিপোর্টটা এত বাজে এসেছে কি বলবো, তখন থেকে তো আমার মাথায় সেই আকাশ ভেঙে পড়ার মতো অবস্থা। তো মাকে তো আমি সবসময় সব কিছু বলতে পারি না, মা একেতে নার্ভাস, তার উপরে যদি আবার সব কিছুটা বলে দিই তাহলে আরও বেশি নার্ভাস হয়ে যাবে, তার জন্য বলতে পারিনি। বলেছি কি হয়েছে সেটা বলেছি, বাট এতটা ক্যাজুয়ালি ব্যাপারটা সেটা বলিনি। ডাক্তার দেখানো হয়েছে, ডক্টর বলেছে অপারেশন করতে, ইমিডিয়েট অপারেশন করতে, কারণ জিনিসটা এতটাই বেশি হয়ে গেছে, আজকেরও নয়, একদিন দুদিনেরও নয়। এর আগে এই যে লালদিঘিতে গিয়ে এমআরআই করানো হয়েছিল, লালদিঘিতে গিয়ে এমআরআই করানো হয়েছিল, তারপরে ব্লাড টেস্ট করানো হয়েছিল। তো তোমাদেরকে বলি, গল ব্লাডার মানে গল ব্লাডারে স্টোন হয়েছে, গল ব্লাডারে স্টোন হয়েছে, আর তার সঙ্গে হচ্ছে ফ্যাটি লিভার। তো এখন ফ্যাটি লিভারটা আছে তোমার গ্রেড ওয়ান, আর এর আগে দেড় বছর আগে যখন রিপোর্ট করানো হয়েছিল, ইউএসজি করানো হয়েছিল, তো তখন ওটা ছিল গ্রেড থ্রি। তো গ্রেড থ্রিটা এমনভাবেই থাকে, তোমরা জানো অনেকেই, আবার অনেকেই জানো না। গ্রেড থ্রি মানে হচ্ছে শরীরের ভেতরে মানে পেটের ভেতরে শিরা উপশিরা কোনো কিছু দেখতে পাওয়া যায় না, সেটাকে গ্রেড থ্রি বলে। মানে আমিও জানতাম না, ডক্টরবাবু বলেছেন, সাজেস্ট করেছেন, তার জন্য আমি বলতে পারছি।
বুঝিয়ে বলে দিয়েছেন সব কিছু। তো তখন গ্রেড থ্রি ছিল, তার জন্য কিন্তু ভেতরের এই যে কবে কবে শরীরে এত বড় রোগ বাসা বেঁধে গেছে তখন কিন্তু ধরা পড়েনি, যেই কারণে এখন ইমিডিয়েট অপারেশন করাতে হবে, কারণ এখন অনেকটা বড় হয়ে গেছে। আর এখন ফ্যাটি লিভারটা কমে এসে কমে গেছে, গ্রেড ওয়ানে চলে এসেছে। যেহেতু অনেক প্রবলেম, আমার মায়ের শরীরে অনেক কিছু প্রবলেম, দেখে হয়তো বোঝা যায় না, তোমরা কখনো দেখোনি, দেখলে অবশ্যই বুঝতে পারবে। আর ভীষণ প্রবলেম, কোমরে বেল্ট পরা থাকে সবসময়তে, গরম সেদ করতে হয়, পুরো শিরাটা ক্ষয় হয়ে গেছে আর কি। তো উঠতে বসতে কাজ করতে প্রচণ্ড কষ্ট হয়, সেগুলো ডক্টর একদম পুরোই বলে দিয়েছে বেড রেস্ট থাকতে, কোনোদিনও আর সেরকমভাবে সুস্থ মানুষের মতো কাজকর্ম করতে পারবে না। ভাগ্যিস গ্রেড ওয়ানই এসেছিল, না হলে কিন্তু আজকে এত বড় রোগটা কিন্তু ধরা পড়তো না। আর এই রোগটা এমন একটা রোগ যার মানে অপারেশন ছাড়া আর কোনো কিছু সমাধান নেই, অপারেশন করতেই হবে। আর যদি অপারেশন করা না যায়, অনেক যেহেতু অনেক দিন হয়ে গেছে, এই জিনিসটা ক্যান্সারের আকারও ধারণ করতে পারে কিংবা অন্য কোনো ক্ষতি হতে পারে। যখন তো আমার তো ভীষণ কষ্ট হচ্ছে, আমি তো কাউকে কোনো কিছু বলতে পারি না, কিন্তু ভীষণ কষ্ট হয়। একা বাড়িতে থাকি, কোনো কিছু ভালো লাগে না। মা এখানেই ছিল, তো মা বাড়ি চলে গেছে। আর অনেক কিছু ব্লাড টেস্ট করতে দিয়েছে, এক্স রে করতে দিয়েছে, ওগুলো করা হয়ে গেলে তারপর ডক্টর বলেছেন যে উনি একটা ডেট দেবেন, তো সেই ডেটে অপারেশনটা ইমিডিয়েট করাতে হবে। তো মা আপাতত বাড়ি গেছে, কারণ আমি তো গার্জেন না, আমার বলাতে তো সব কিছু হবে না। তো যাক, বাড়িতে আরও সবাই আছে, গার্জেন আছে, তারা আলোচনা করুক কি করবে না করবে, তো তারপরেই সেটা ফাইনাল হবে, অপারেশন কবে হবে না হবে কি করে হবে আমি জানি না। তো উপরওয়ালার কাছে একটা জিনিসই সবসময় বলবো, রোগ দিয়েছো তাতে আফসোস নেই, হ্যাঁ কষ্ট আছে, আফসোস জিনিসটা নেই, কষ্ট হচ্ছে মনের ভিতর, কারণ আমার মা ছাড়া হয়তো আমার পৃথিবীতে আমার ওপরে মাথার ওপরে আমার মা ছাড়া কেউ নেই। আমার মায়ের যদি কখনো কোনো কিছু হয়ে যায় আমি পুরো একা হয়ে যাব, কারণ মানুষের রিলেটিভ, আত্মীয় স্বজন সবাই সব কিছু থাকে, কিন্তু আমার থেকেও কেউ নেই। আর আমি জানি আমার মাই আমার সব কিছু, হ্যাঁ কোনো কিছু দিতে পারে না ঠিকই, তবে মায়ের ভালোবাসা যেটা আমি আর কখনো কোথাও পাবো না, কেউই দিতে পারবে না।
অনেকের ফ্যামিলিতে থাকে, মায়ের মতো হয়তো আরও অনেকে ভালোবাসে। হ্যাঁ, মায়ের ভালোবাসাটা কখনো কেউ দিতে পারে না, তবে মায়ের কাছাকাছি অনেকে ভালোবাসে। কিন্তু হয়তো আমার বাবার বাড়িটা যাওয়া পর্যন্ত বন্ধ হয়ে যাবে, কারণ আমার মনে হয় না আমার মায়ের কোনো কিছু হওয়ার পরে আমার কোথাও জায়গা হবে বা কোথাও আমি গিয়ে থাকতে পারবো, সেটা আমার মনে হয় না। তো চলো, ওপরওয়ালার কাছে আমিও প্রে করি, তোমরাও করো, আমার মায়ের জন্য তাড়াতাড়ি অপারেশন হয়ে যায় আর মা যেন সুস্থ হয়ে যায়।